তুমি যে আমার চোখে রালো তুমি যে আমার চোখে রালো ভালবাসরি গা তুমি ছাড়া শূন্য আমার সুখের বাগান আমার সুখের বাগান তুমি যে আমার চোখের আলো। ভালোবাসার তুমি ছাড়া শূন্য আমার সুখেরি বাগান আমার বাগান তুমি যে আমার তুমি যে আমার তুমি ছাড়া শূন্য আমার সুখের বাগান আমার সুখেরী তুমি যে আমার সুখের ভালোবাসারি গান তুমি ছাড়া শূন্য আমার সুখেরি বাগান সুখেরী সুখেরি বাগান তুমি আছো সবই আছে এই জীবনে কত যে সুখের ছবি বাসে নয়নে তুমি আছো সবই আছে এই জীবনে কত যে সুখের ছবি বাসে নয়নে যেন এই জীবনে হয় না কভু সুখেরি অবসান আমার অবসান তুমি যে আলো। ভালোবাসারি গান তুমি ছাড়া শূন্য আমার সুখেরি বাগান আমার সুখেরি বাগান তুমি যে আমার চোখের আলো ভালোবাসারি গান তুমি চারা শূন্য আমার রি বাগান আমার সুখেরি বাগান তুমি যে আমার সুখের আলো ভালোবাসারি গান তুমি ছাড়া শূন্য আমার সুখেরি বাগান আমার সুখেরি বাগান বন্ধুরা কেমন লাগলো কমেন্টে লিখে জানাবেন দেখি আমি আরো একটা গান গাবো দেখি কেমন লাগে আপনার কমেন্টে জানান দ্রুত কমেন্ট করেন কোন গানটা গাবো আমার কণ্ঠ এত ভালো না তবে একটু ট্রাই করার তো যাই আপনারা কমেন্টে লিখুন দুটি মন নেই দুজনা দুটি মন নেই দুজনা ফাগুনে রাতে আমি রূপকথা ওয়ে কাছে রব দুটি মনার নেই দুজনার দুটি বোনার নেই দুজনা ফুল বলে রঙে আর ছেও না পাখি বলে আর গান গেও না ফুল বলে রঙে আর না পাখি বলে আর গান গেও না আকাশে রই মিটি মিটি তারার কইবো কথা নাইবা তুমি এলে আকাশের মিটি মিটি তারার সাথে কইব কথা নাইবা তুমি এলে তোমার স্মৃতি পরশ ভরা গাধব মালা নাই বা তুমি এলে গেছে এতো যে ভালু চাঁদ বুঝি তা জানি তোমার লেগেছে এতো যে ভালু চাঁদ বুজি তা জানি রাদের বাসুরী দো হবে তাই সে আমার টি তুমারে লেগেছি এ তুজি ভালু চাঁদ বুঝি তা দুশুর তাই সে রাতের আকাশে তারার মিতালি আমারে দিয়েছে সুরের গিতালি রাতেরো আকাশে তারার রুমিতালি আমারে দিয়েছে শুরীর গীতালি এনেছি আমার শাতু জনমের প্রেম আখি জলে গা থামালা মানে শুরু উঠতেছে না এই গানে গান গাবো একটু শুরু উঠতেছে না কি যে করি ভালো লাগতেছে না আর আপনি বলেন কোন গানটা গাবো तुम साथी हो होते साथ ना मेरे कसम घर तुम गर तुम साथी हो गर तुम घर तुम साथी हो तेरी नजरों में मेरी सपनों मेरी सपनों में राती उति लगता है कि बातें दिल की उति लब जो की बाकी तुम साथी हो साथ ना मेरे कसम अगर तुम अगर तुम पल भर था जाए दिल है समल जाए कैसे तुम्हें रोका करूं मेरी तरफ आते हर गम पसल जाए तुमको बिन बोले तुमसे करूं, अगर तुम साथी हो अगर तुम गरी तुम जाती हो बहती रहती नहर दादिया सी तेरे दुनिया में हू है तेरी सहा तू तो में, में दिल जाती तेरी याद तुम गुरु तुम, तुम साथी हो तेरी नजरों में तेरे सपने तेरे सपनों में आ जी मुझे लगता है कि वादे दिल की वो लु जो की दो के बाजी ही तुम साथी हो या ना हो क्या फर है बदल दी जिंदगी बदल दी जिंदगी है अगर तुम अगर तुम साथी हो पल कै हैं दिन है निकाल जाए

दिल बुझो की बात तुम अगर तुम साथी हो दिल है संभल जाए दिल है संभल जाए अगर तुम साथी हो हर गम् जाए, हर गम् जाए, अगर तुम तुम्ती हो दिन जाए अगर तुम जाती हो अगर तुम चाहती हो तेरी नजरों में मैं तेरी सपनों मुझे लगता है कि बात दिल के तिलफ जो कि दो भाजी साति <Satihau> हूँ जिंदगी जब बारिश मुझको गले लगा के बैठा दिया पलक पे मुझे कागज से उठा के यारी यारी ओ मुझे समझाना लगे जिंदगी जब बारिश मुझको गले लगा के बैठा दिया पलक पे मुझे साग से उठा के आ हरी ओ मुझे सुनजाना लगे সিন্দিগি জভারিজ মজ্কো গলে লগাকে বেঠা দিযা ফলগ পে মজে খাকে উঠাকে আরি আরি ও মজে ছমজা লাগে।